আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন এখানে এখন একটু পুরো জায়গাটা দেখান দর্শকদের উদ্দেশ্যে। এটা আমাদের লোহাগাড়ার ঐতিহ্যবাহী সেগুন বাগান, যেখানে অনেকের আসার স্বপ্ন, আবার অনেকেই আসছে, অনেক বিভিন্ন প্রোগ্রাম, ইফতার পার্টি, বিভিন্ন পার্টি করে এখানে এসে। তো আমরা একটু হেঁটে দেখাই পুরো বাগানটা একটু। আবার ওইদিকে গাছের উপর কি একটা দেখা যাচ্ছে, একটু ওইদিকে ফোকাস করেন তো, ওই ওইদিকে ওইদিকে আসেন, আপনার আপনাদেরকে একটু দেখাই। এই সামনে গাছের উপর কিভাবে সম্ভব, এটা গাছের উপর ঘর দেখা যাচ্ছে, আসলে কি এটা ঘর নাকি আর কি, এটা আমরা একটু দেখাবো। দেখেন একটু, আপনারা একটু ধৈর্য ধরে সামনে দেখেন, একটু জুম করেন, দেখা যাচ্ছে কোথায় দেখা যাচ্ছে কিনা দেখেন তো একটু। আসলে এই গাছের উপর কিভাবে সম্ভব এরকম একটা ঘর দেখা যাচ্ছে? আচ্ছা, আপনারা দেখেন কিভাবে মানে একটা গাছের উপর এই ছোট্ট একটি ঘর করে মানুষ এখানে বসবাস করতেছে। আসলে এগুলো কোনো কল্পনা কোনো কিচ্ছু না, এটা আমরা সরাসরি এই লোহাগাড়া সেগুন বাগান আসার পর এই দৃশ্যটা দেখে আমার অবাক লাগতেছে, সেজন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম আর কি। তো এরকম যাতে আমরা আরো বেশি বেশি আপনাদেরকে নিত্য নতুন জিনিস দেখাইতে পারি, যেন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই লাইক কমেন্ট শেয়ার করে সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।